নমস্কার সুধী সনাতনী ভক্তবৃন্দ, আমরা আজকে আসছি ফেনী ছাগলনাইয়া সাত মন্দিরে।
উনিশশো আটচল্লিশ সালের দিকে জমিদার বিনোদ বিহারী কলকাতায় চলে যান। সেই সমকাল থেকে পড়ে আছে অযত্ন অবহেলায় মঠ বা মন্দিরগুলি। সারি সারি দাঁড়িয়ে রয়েছে এক পাশে চারটি মঠ, আর অন্য পাশে দাঁড়িয়ে রয়েছে তিনটি মঠ। এটি হলো মেন মন্দির, এখানে পূজা অর্চনা হতো। মন্দিরের বাইরের দিকটা ইটগুলো খসে খসে পড়তেছে। দেখুন ভিতরের অবস্থা কি করুন, আর কয়েক বছর পরে এগুলোর অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। উপরের চারটাও ভেঙে পড়ে গেছে, দেখুন। বড় মন্দিরটির পাশে এখানে একটা মন্দির ছিল, এখন মাত্র কয়েকটি ইট আছে আর কিছুই নেই। সময়ের সাথে সাথে হারিয়ে যায় এমন শত শত মন্দির, দেখার মতো কেউ নেই।